আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান রূপা। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম মমইনে। আসলে আমাদের কিছু গেস্ট আসছিল মমইনে, তাদের সাথে দেখা করার জন্য মূলত যাওয়া আর কি। বেবিদেরকে নিয়ে গিয়েছিলাম, সেখানে কিছু ছবি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার বেবি গোটগোট করে হেঁটে যাচ্ছে, সামনে আমার শাশুড়ি মা যাচ্ছে, এই যে আমি যাচ্ছি আর কি। আমরা ভিতরে যাচ্ছি, লিফটের সামনে যাচ্ছি আর কি। আমার বেবি এই যে রুমের মধ্যে আসলাম, এসে কিছু দুষ্টামি শুরু করছে ওর সিস্টারের সাথে। তারপরে আমরা বাইরে চলে আসলাম সুইমিং পুলের কাছে। ওখানে এসে আমাকে বলছে চলো চলো আমরা ভিজবো মাম্মি, তাই বলছে আর কি। তো ওরা দুজন হেঁটে যাচ্ছে। তারপর আমার ছেলে করলো কি, সুইমিং পুলের মধ্যে নেমেই গেল জোর করে। এই যে দেখেন কি সুন্দর করে মজা করছে, লাফালাফি করছে, হাসতেছে। ও আসলে খুব এনজয় করছে, অনেক মজা করতেছে, ও অনেক খুশি হয়েছে। তারপর একটা টিউব নিলাম, <laughs> টিউবের মধ্যে বসে থাকতে পারতেছে না আর কি, পড়ে গেল। তাও খেলার চেষ্টা করতেছে, টিউবটা কাছে নিয়ে আসতেছে। এই তো সিস্টারের সাথে একটা ছবি, এই তো আমি বসে আছে বেবি, লাফালাফি করতেছে। তারপর গেস্টদের সাথে দেখা করে আমরা চলে আসার সময় লিফটের মধ্যে আমরা বাইরে চলে আসতেছি। বাইরে আসতেছি আমরা, বাইরে আসলাম। রায়াস আমার সাথে আসতেছে। তারপর বলল মাম্মি চলো আমি খেলা করব। তারপর ওদেরকে দোলনার কাছে নিয়ে গেলাম, ওখানে যে ওরা খেলা করলো। এই দেখেন কত মজা করতেছে বাচ্চাটা, অনেক মজা করতেছে। এই যে কি সুন্দর করে ঘুরতেছে। এই রাইডটাতে আমার ছেলেটা অনেক মজা করছে, অনেক আনন্দ করছে। এই যে একটা স্কুটার, ওটাতে বসেছিল। এই যে একটা বিমান, এটার মধ্যে বসে পড়লো স্লিপারে। এই তো দোল খাচ্ছে আর কি, অনেক মজা করতেছে।
সে আসলে বাহিরে গেলে খুব খুশি হয়ে যায়, বাহিরে বেড়াতে গেলে বা কোথাও ঘুরতে নিয়ে গেলে খুব খুশি হয়ে যায়, খুব এনজয় করে। আর একটা জিনিস কি, বাহিরে গেলে সবার সাথে খুব ভালোভাবে মিশে যায় আর কি, মানে খুব মিশুক আমার ছেলেটা, খুব ভালো করে মিশতে পারে। এই তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।